রাজ্যের মহিলা মা বোনদের জন্য আজ এই মুহূর্তে সবথেকে দারুণ সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা আজকে থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হয়ে গেল। আজ এই মুহূর্তে ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ক্রেডিট হয়েছে, তার প্রমাণ দেখাতে চলেছি। ইতিমধ্যে কোন কোন জেলার উপভোক্তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা পাচ্ছে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যদি ক্রেডিট না হয়ে থাকে সেক্ষেত্রে কবে নাগাদ ক্রেডিট হবে? প্রত্যেককেই জানেন এবারে ডিসেম্বর মাসে নতুন পুরনো উভয় উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। নতুন প্রায় পাঁচ লক্ষ উপভোক্তাকে কিন্তু ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তো এই মুহূর্তে নতুন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা সমস্ত কিছু কিন্তু আপডেট আজকে এই ভিডিওতেই পেয়ে যাবেন। সরাসরি প্রথম প্রমাণটি দেখিয়ে দিচ্ছি। আজ এই মুহূর্তে টাকা ঢুকে গিয়েছে, দেখতে পাচ্ছেন একজন উপভোক্তার ব্যাংকের এস এম এসের স্ক্রিনশট, এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গিয়েছে রুপিস বারোশো টাকা। দেখতে পাচ্ছেন ডেটটি পাঁচ বারো দু হাজার চব্বিশ। এখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়েছে। অ্যাভেলেবেল ব্যালেন্স শো করাচ্ছে, টাইমটিও দেখতে পাচ্ছেন বেলা পাঁচটা তেপ্পান্ন নাগাদ এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়। অর্থাৎ বুঝতেই পারছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা দেওয়ার কার্যকলাপ তা কিন্তু সম্পূর্ণরূপে শুরু করা হয়েছে। ট্রেজারি থেকে টাকা রিলিজ করা হয়েছে, টাকা রিলিজ করা হয়েছে, এখন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধাপে ধাপে ঢুকতে শুরু করেছে। কেননা এই টাকা যেহেতু একবারে সবারই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে না, আজ কিছু সংখ্যক মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, আগামীকাল কিছু সংখ্যক মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, এভাবে কিন্তু টাকাটা দেওয়া হচ্ছে। শুধু লক্ষীর ভান্ডার প্রকল্পই না, সঙ্গে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং যে সমস্ত জনমুখী প্রকল্পগুলি রয়েছে, প্রত্যেক মাসে যে সমস্ত প্রকল্পের আওতায় টাকা দেওয়া হয় সেই প্রকল্পগুলির টাকাও ইতিমধ্যে কিন্তু রিলিজ করা হয়েছে। প্রশ্ন হচ্ছে আজ কোন কোন জেলার মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা পেল? আপনি যদি এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে না পেয়ে থাকেন তাহলে কবে ঢুকবে? প্রথম আপনাদের জানিয়ে দিচ্ছি, লক্ষীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ডিসেম্বর মাসের এখানে যাদের পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ক্রেডিট করানো হচ্ছে। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ট্রেজারি থেকে রিলিজ করে দেওয়া হয়েছে। এই টাকা ধাপে ধাপে দেওয়া হয়। আজ কিছু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট করানো হয়েছে, আগামীকাল কিছু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ঢোকার কার্যকলাপ কুড়ি ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত জারি থাকবে। কেননা এবারে কিন্তু সময় বেশি লাগবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে এবারে অধিক সংখ্যক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। নতুন করে আরও পাঁচ লক্ষ উপভোক্তাকে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হয়েছে। সেই সমস্ত নতুন উপভোক্তাদেরও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাকে বলে থাকবো, আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখার পর যদি দেখেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আন্ডার প্রসেস, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ নতুবা আগামীকাল, না হলে দু একদিনের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। খবর সূত্রে জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার উপভোক্তারা এই মুহূর্তে টাকা পাচ্ছে। কোচবিহার, আলিপুর, জলপাইগুড়ি এই সমস্ত ডিস্ট্রিক্টের উপভোক্তারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি বলে খবর। যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ক্রেডিট হয়ে থাকে, আপনি কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাদের সঙ্গে সরাসরি কথোপকথন করার জন্য সরাসরি আপনারা ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্ক পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেখানে গিয়ে জয়েন হয়ে থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।